Yoga for older women and men. আসুন আপনারা দেখে নিন আজকের ভিডিওর বিষয় আসন। আমি অনেক ভেবে আপনাদের জন্য এই আসনগুলো নিয়ে এসেছি। Motbinimoy Yoga চ্যানেল থেকে আমি কমল সরকার প্রথমে আপনাদের স্বাগত জানাই আমার এই চ্যানেলে। যারা নিয়মিত দেখেন তাদের অজস্র ধন্যবাদ। যারা আজকে এই ভিডিওটা প্রথম দেখছেন তাদের কাছে আমার অনুরোধ, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করে দেবেন, কারণ আপনাদের এই সাবস্ক্রিপশান আমাদের কাছে অত্যন্ত মূল্যবান। আমার আগের ভিডিওতে আমি একটা অ্যানাউন্সমেন্ট দিয়েছিলাম, আপনাদের জন্য একটা সারপ্রাইজ আছে। সারপ্রাইজটা কি? আমি থার্টি ডেজ চ্যালেঞ্জ নিয়েছি, মানে আগামী দু তারিখ থেকে সেকেন্ড এপ্রিল থেকে আমরা আমি আমার এই চ্যানেলে পরপর তিরিশটা ভিডিও দেব ওভারঅল ডেভেলপমেন্টের জন্য, এবং বিভিন্ন বয়সের ছেলে বুড়ো, কম বয়সী বেশি বয়সী সব মানুষের জন্য কি করে আমরা আমাদের শরীর এবং মনকে সুস্থ রাখতে পারি। আপনারা জানেন যোগ একটা লাইফস্টাইল, সেই লাইফস্টাইলের মধ্যে যদি আপনি থাকেন, আপনি হাত নাড়াচ্ছেন, পা নাড়াচ্ছেন বা শরীরে কোনো রকম অ্যাক্টিভিটিস করছেন, দেখবেন আপনি সুস্থতা বোধ করবেন, আপনি সুস্থ থাকবেন। আমার এই থার্টি ডেজ চ্যালেঞ্জের পরেই আমি আপনাদের জন্য নিয়ে এসেছি, নিয়ে আসতে চলেছি একটা বিশেষ উপহার। এখন বলবো না, এটা একটু সারপ্রাইজ থাকুক, আপনারা আমার চ্যানেলে থাকুন। তাহলে আসুন আজকের আসন শুরু করা যাক। আজকে আপনারা প্রথম যে আসনটা দেখবেন সেটা হচ্ছে সেতু বন্ধাসন। শুয়ে পড়ুন, শুয়ে পড়ে পা দুটোকে ভাঁজ করুন, পা দুটোকে ভাঁজ করুন, একটু খুলে দাও পা দুটো, হ্যাঁ। এবারে আপনারা আরেকটু টেনে নাও পাটা, হ্যাঁ। এবারে কোমরটাকে তোলো, হ্যাঁ, আরও তুলতে হবে, আরও তুলতে হবে, হ্যাঁ। দেখুন, আমার মনে হয় এই আসনটা আপনারা যদি নিয়মিত করেন, হাত দিয়ে তুমি একটু প্রেশার দিতে পারো, সাপোর্ট নিতে পারো, একটু ঠেলে দাও কোমরটাকে আরও হাতের সাহায্যে, আরও হবে। এই আসনটা আপনারা নিয়মিত করুন, সেতু বন্ধাসন। দেখছেন তো পুরো স্পাইনাল কলমটা কীরকমভাবে এফেক্টেড হচ্ছে। কোমরে যদি ব্যথা থাকে বা যেটা হয় সাধারণত বয়স্ক মানুষদের, সেখানে আপনি উপকার পাবেন। আপনার পুরো নার্ভাস সিস্টেমটা এফেক্টেড হচ্ছে, ডেভেলপ করবে, মাথায় পর্যাপ্ত পরিমাণে রক্ত যাচ্ছে, তার ফলে কী হবে, আপনার ব্লাডের সার্কুলেশনটা মাথায় যাওয়ার জন্য পর্যাপ্ত পরিমাণে অক্সিজেন আপনার ব্রেন পাবে। এটাতে কিন্তু যাদের খুব হাই ব্লাড প্রেশার বা ব্লাড সুগার আছে অতটা রিস্ক নেই, কারণ আপনি শুয়ে আছেন, পড়ে যাওয়ার ভয় নেই বা কোনো রকম কোনো ডিসব্যালেন্স হওয়ার ভয় নেই। আপনারা যতটা পারবেন ততটা ওঠাবেন। যত যদি আপনারা এতটা না ওঠাতে পারেন আরও কম ওঠাবেন। প্রীতম হাতটা ছেড়ে দাও, হ্যাঁ, আপনারা নিজেদের সাধ্য মতন তুলুন, চেষ্টা করুন। আবার এটাকেই আপনারা এক্সারসাইজে বদলে দিতে পারেন। কীরকম? Pritam down up down up down up, দেখলেন তো? রিল্যাক্স। এটা আপনারা বাড়িতে অভ্যাস করুন। এখন এই মুহূর্তে যারা আমার এই ভিডিওটা দেখছেন, ভুলে যাবেন না, ছোট ছোট জিনিস আমাদের শরীরকে অনেক সুস্থতার দিকে এগিয়ে নিয়ে যেতে পারে, আমাদের নার্ভাস সিস্টেমটাকে অ্যাক্টিভেট করতে পারে, আমাদের ইমিউন সিস্টেমটাকে অ্যাক্টিভ করতে পারে, আপনারা সুস্থ থাকতে পারেন। জীবনে তো অনেক কিছু করছেন, কিন্তু একটা সার্টেন এজের পরে আপনার সব আসন করা সম্ভব হয় না। আপনারা কমেন্টস বক্সে লিখে আমাকে জানাবেন এই আসনটা আপনাদের করার সময় কোনো রকম কোনো অসুবিধে হয়েছে কিনা। যাদের কোনো রকম কোনো সমস্যা হবে, কষ্ট হবে, আপনারা পিলো রাখতে পারেন, কোলবালিশ রাখতে পারেন কোমরের নিচে। বাই চান্স যদি আপনি ডিসব্যালেন্স হয়ে ওইটুকুতেও যদি আপনার কোনো অসুবিধা হয়, তাহলে আপনি কিন্তু পিলোর উপরে পড়বেন, খুব কমফোর্টেবল হবে। তারপরের আসন কি? উষ্ট্রাসন। বজ্রাসনে সবাই যারা বসতে পারবেন তারা বসবেন, যারা বসতে পারবেন না তারা এইভাবে হাঁটুর উপরে দাঁড়িয়ে দাঁড়াবেন। প্রথমে তুমি বজ্রাসনে বসো, হাতটা ঘুরিয়ে দেখুন, বাঁ হাতটা গোড়ালিতে রাখলেন, ডান হাতটাও ডান পায়ের গোড়ালিতে রাখলেন। পায়ের পাতাটা কিন্তু ফ্ল্যাট রয়েছে, আঙুলের উপরে কিন্তু আপনি নেই, আঙুলগুলো ফ্ল্যাট রয়েছে। বুকটাকে একটু সামনের দিকে প্রেস করার চেষ্টা করবেন, মাথাটাকে ঝুলিয়ে দিয়েছেন, আকাশের দিকে তাকিয়েছেন, ছাদের দিকে। এইটা হচ্ছে আপনার উষ্ট্রাসন, ক্যামেল পশ্চার। পুরো স্পাইনটা বেন্ডিং হয়েছে। বিছানায় বসে বসে করুন, আরামে করুন। তাদের যাদের হাঁটুতে প্রবলেম আছে তারা এইভাবে দাঁড়ান। দাঁড়িয়ে এবারে তুমি দুটো হাতকে বুকের কাছে নিয়ে এসো। দেখুন কিভাবে নিয়ে এসছে। নিয়ে এসে ব্যাকে যাও, হালকা যতটা পারবে। আপনারা এইভাবে করুন।
নিয়মিত অভ্যাস করুন প্রত্যেক দিন। তিন নম্বর আসন এবং শেষ আসন গোমুখাসন। দেখবেন আমাদের, আমরা পুজো করি বাবা লোকনাথকে, বাবা লোকনাথ ব্রহ্মচারী, ওনার যে পোস্টটা যারা ওনার ভক্ত তারা জানেন এবং আমরা সকলেই জানি, গোমুখাসনে উনি বসে আছেন, বিছানায় বসে আছেন। যারা বয়স্ক মানুষ আছেন এই আসনটা করুন। দেখুন বাঁ পাটাকে পিছনে নিয়ে গেছে ভাঁজ করে, হাঁটু ভাঁজ করে, এবং ডান পাটাকে বাঁ পায়ের উপর দিয়ে রেখে দুটো হাঁটু আপনার একসাথে লাগিয়ে মুখোমুখি করে ডান পাটাকে পিছনে দেওয়া। আর যারা আর হাতটাকে পিছনে দাও, হ্যাঁ দেখুন যখন ডান পা উপরে থাকছে তখন আপনার বাঁ হাত আকাশের দিকে থাকছে আর ডান হাত পিছনে। এবারে অল্টারনেট লেগ দেখাও, দেখুন এটাকেই আবার আপনি চেঞ্জ করে দিন আপনার পাটা। এবারে ডান পা পিছনে গেল, বাঁ পা উপর দিয়ে গেল। এবারে হাতটাও পাল্টে গেল। দেখুন এবার ডান হাতটা আকাশের দিকে, বাঁ হাতটা দিয়ে দুটো হাতের আঙুল ক্ল্যাম্প করা, ধরে নেওয়া, এটা গোমুখাসন। ছেড়ে দাও, নর্মাল। এইখানে হাত রাখো হাঁটুর এইখানে। যারা হাত পিছনে নিতে পারবেন না তারা নেবেন না, তারা সিম্পল যেমনভাবে এখন হাতটা রাখা আছে তেমনভাবে রাখবেন। সেটাও না পারলে নর্মাল রাখুন, ইজি নর্মাল রাখুন, হাঁটুর উপরে রাখুন। আচ্ছা, হাঁটুর দুটো হাঁটু মুখোমুখি থাকবে, কিন্তু যদি না পারেন করবেন না, যতটুকু পারবেন করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Motbinimoy Yoga চ্যানেলে থাকবেন। নমস্কার।